ঠিক বলেছো না না ডাক্তারদের বউরে সব নরমালে বাচ্চা হবে আর আমাদের বউগুলো সব সিজার হবে কেন আমরা গরিব মানেই বলে কি বলবো তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি এমন ডাক্তার বলছে বলে রোগীর গার্জেনকে আমি বলি কেন আমি বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে আমি বলি কেন রে ওটা কি বাস স্ট্যান্ড ওখানে ঘোরাঘুরি করছে কি বলো ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম বলছে না না এ বাচ্চা ঠিক আছে ভাবো হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমের সব সেটিং আছে তোমাকে ভয় দেখাবে ভয় দেখালে তুমি নার্সিংহোমে ছুটবে আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ এই দেখো না হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে আর যারা ঘরে বসে বসে খাচ্ছে হোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা আসতে যে। ওই জন্য চিন্তা ভাবনা করেছি দু হাজার ইট কিনেছি কিনে পরিশ্রম করাচ্ছি বাবা মা বলছে বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না আমি না না দু হাজার ইট ঘরের পিছনে কেনা আছে টুকটুক করে বউ আছি তবে এত আদু পরিশ্রম করা দরকার দেখবে হবে না সিজার দেখো তুমি যে প্ল্যানটা করছো এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার বড় মুহূর্তে তোমার কতবার বলি তুই জোরে কথা বলবে না তবে আমরা যে লাইন ধরিছি আশা করি আমাদের কাছে রেল লাইন ও হার মানবে মারবো আগ মারা মেরে দেবো দাদা আজ বাদে কাল আমার বইয়ের বাচ্চা হবে পাড়ার ছেলেরা চেয়ার খেলা দিয়েছে সেই খেলায় আমাদের বউ নাম দিয়েছে দাদা কি বলবো গাছের মাথা উঠে দেখছি দেবলাপুরের মতো লোক পাড়ার লোক হলি পেটে বাচ্চা সেই অবস্থা চেয়ার খেলার নাম দিয়েছে তবে মৃত্যুর কথা বলবো না যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে যদি সামনে পাই তার যে কি করব দাদা সত্যি কথা বলবি সত্যি কথা বলবি তো দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস কে আমি হ্যাঁ তোর মাথা খারাপ হয়ে গেছে আমার শ্বশুর মশাই বললো বাবা ভক্ত ছেলেটা কেমন আমি বলি খুব ভালো সেইভাবে সঙ্গে তোর বিয়েটা হলো মানে দাদা কিছু জানো না না ঠিক আছে দিদি বল ভাই তুমি দেখাশোনা করে বিয়েটা না না আমার মামার বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন আমি বলি খুব ভালো খুব ভালো খুব ভালো ইকো হচ্ছে সেইভাবে দেখাশোনা করে তোর বিয়েটা দিলো মানে দাদা কি যায় না দিদি কি যাও না আমরা দুই লোকে নো ঠিক আছে দাদা তুই বেঁচে গেলি তুই আদলা ইডিয়ে জি মারি বলে হ্যাঁ মেরে মাথা ফাটি দিতাম মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিছি এই আদলা ইডিয়ে বাড়ি মাথায় পড়তো হ্যাঁ দাদা মাথায় 16টা সেলাই হতো ঘটনা কি খুলে বল দাদা ঘটনা খুলে বলিসম পরিষ্কার করে ছাড়িয়ে বল দাদা তুমি জানো তোমার শালির আজবাদে কাল বাচ্চা হবে পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে সেই খেলা তোমার শালিকার নাম দিয়ে তা দাদা ছিরিজগাটার মাথায় উঠে দেখছি একটা মানুষ ঘুষছে না কিริকিরা মাছ ঘুষছে মানে তোমার খুব বাজে লেগেছে বিছিরে লেগে দাদা মান সম্মান চলে গেছে পুরো শেষ ঠিক আছে কতরা বাজে লেগেছে কতরা মান সম্মান চলে গেছে এক্ষুণ তার আমি একটু পরীক্ষা করব দাদা আমি কি করবো ঝাপ করে চলে যাও গে দুখানা চেয়ার নিয়ে চলে এসো ঠিক আছে যাবো চেয়ার নিয়ে চলে আমার শালীর নামে অপবাদ তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে কতটা মান সম্মান চলে গেছে এখন তার পরীক্ষা হয়ে যাবে কি আর কি করবি কর চলো পজিশনে চলো দেখিনি দেখিনি আয় বস বস আই বলি সোনা বলো তোমার ভগ্নিপতির কাছে মান সম্মান তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ তুমি তো আমার স্বামী স্বামী মানে তো ভগবান বউ তো নয় জানো বেঈমান কি বললে এ তোমার বলিনি তোমার বলিনি আই বলছি ওর খুব বাজে লেগেছে আচ্ছা আমরা একটু পরীক্ষা করব ঠিক আছে মাইকে গান বাজবে তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে ঠিক আছে ঠিক আছে রেডি হ্যাঁ আমি রেডি 1 টু তুমি কি বক্সিং করবে নাকি না না হাত পা ছাড়িয়ে নিচ্ছিস তো ও আচ্ছা থ্রি ললিতে আর যাবো না বেগুনিতে

দেখো ওরা যা করুক করুকে আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো ঠিক বলেছো তাহলে আমাদের কাজকে হবে দু ইট এখান থেকে বইয়ে ওখানে নিয়ে যাবো ওখান থেকে বইয়ে সেখানে নিয়ে যাবো শির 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 করে মন ঝির ঝির ঝরে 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 ঋণ করে মন সৃষ্টি অনসৃষ্ঠি শির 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 করে মন কেনকা ঝিরি ঝরে চলেছুন করে মন কেন কেন হে মন

আমি বসে পড়তে পারি না আর মূল্যে বসতে পারি না এদিকে টিপটিপ করে দৃষ্টিপোজের সামনের দিকে পা বাড়ানো যাচ্ছে না এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে রেখে দাঁড় কোথায় যে চলে গেছে ইয়া কোনো পর্যন্ত আসে না দিদি গো কালকে রাত্রে শুয়ে আছি তার শরীরের ভেতরটা যেন কেমন যেন করছে আমি তো সাধারণ খাটাকানি করেছি সেটাই তো খরাম মত লাগছে ওমা সকালবেলা উঠেছি দেখ না এইদিকটা কিন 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 করে हां আর এইদিকটা জিন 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 করে আর যত বেলা হচ্ছে কোমরের আমার যন্ত্রণা আর চলে যাচ্ছে

ভাইরা ভাই ভাইরা ভাই না ঠিক রে মারে তাই যাচ্ছি তাই তেড়ে পুড়ে ভাইরা ভাই আরে ভাই দেখা হে پہلی বার পূজো না তো পিছির কারবার যন্ত্রণা ঠিক রে মারে যাচ্ছি তাই তেড়ে পুড়ে নন্ন কুল্লে না কুকতা নন্ন না ভাই ভাইরা ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যাই ভাইরা ভাই আমারও তাই ভোর থেকে ঘুম নাই শুধু বলে চলো যাই চলো যাই কোথা নার্সিং হোমে এই তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো তোর কে বলেছিল রে ওই মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে আরে বাবা বের আগে খেলতাম আর যেই শুনেছি ফার্স্ট প্রাইজ দশ তার বালতি আছে লোভ সামলাতে পারিনি তার দোস্ত আর বালতির ডাক উতরে বার থাকা হ্যাঁ ভাই রে ভাই বলি শোনো কাগজপাতি জমা হয়ে গেছে আচ্ছা যাবো সোজা তোমার শালির বেডে তুলে দে বলছি তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে রে বাবা তোমাদের অনেক আগে ছিলাম দিদিকে নিয়ে এসো তোমার শালিকে নিয়ে চলে আছ ঠিক আছে ঠিক আছে যাও এই তোরা দুই বোনে কাবো আর ব না তোরা কি আছে বলে গাব কছ কেন তুমি

আমি কি বলছি না বলো আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না ভার ভাই তোমার শালীর বেডে তুলে দিয়েছি এই গেলে রুগী বেডে উঠে গেল সেখানে বন্ধু বন্ধু পড়ে আছে সেই ভাই তোমার শালীর বেডে কি বাবা তাহলে নার্সিং হোমটা ভালো তো হ্যাঁ এ ভার ভাই হ্যাঁ বই তুমি একটু তুলে দাও না তা ও তুলবে কেন ও তোলে ভালো তো সুভার ভাই খুবই আর কি করো তো আমি বলছি নার্সিং কোনো খিটমিট করে না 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 প্রত্যেকের ব্যবহার ভালো হেভি ব্যবহার এই ভাই ভাই হ্যাঁ তুমি একটু তুলে দাও না তো ও তুলবে কেন ও তোলে ভালো আর ভাই না খুব আর কি করে যাও হ্যাঁ দুগা দুগা মার কি পায় ও ভার ভাই কি হয়েছে কি বলছি আমি তো কোনো সময় নার্সিং যাইনি কিরম ভয় লাগছে তুমি একটু যাও না তো ও যাবে কেন ও জানে ভালো চলো আর ভাই ভাই তো খুব আর কি করে হ্যাঁ তবে বেটে তুলে দিয়ে আসছি কিছু হয়ে তবে একদম ফের বেকার চিন্তা করে কি হবে কপালে যা আছে তাই হবে তবে মিথ্যে কথা বলবো না খুব বড় ধরনের মানসিকত হয়েছি শিয়র আমার ছেলে বাঁধা দেখ ভাই হ্যাঁ তুই দিস দিয়ে যে বাবা ইয়ে নার্সিং নয় যেন মন্দির হ্যাঁ প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি হেভি ব্যবহার এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয় যেন ও সকালে চা খেয়েছো চা খাওয়ার জো আছে তোমার বাড়ি সকালবেলা যাবো আর যা হলো না ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল তবে ভারভাই ভাই যেভাবে মানসিক থিয়েছি হ্যাঁ সে আর ছেলে বাঁধা তোমার কাছে হাত জড়ে করে অনুরোধ করছে এইভাবে হুড়ুনি ভগবান তোমার কপালে কী লিখে রেখেছে এইভাবে হুড়ে কাদা করুনি ও ভারভাই ভাই তোমার শালির বাচ্চা হয়ে গেছে এ হ্যাঁ আই ওই তোমার আমার রোগী নাই আর ও 20 50 এর রোগী না আত্মীয় আছে তুমি কিচ্ছু জাননা তোমার শালি বাচ্চা হয়ে গেছে আমি আসি ও কি মানuire কার বাচ্চা কেদে উড়ি ভাই তোমার শালীর বাচ্চা হয়ে গেছে এ তো মাথা খারাপ হলো কি ব্যাপার ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে তোমার শালির হয়নি ওই সিরাজ রাটা ছেলে হয়েছে আমি জানি এরকম একটা কেস ঘটবে আমি কি বলি শোনো ওই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে গেছে সেটাই হবে এইভাবে পাগলা মোটা মেরো না আচ্ছা পাই নম্বর পরে গার্ডেন কি আছে ও ম্যাডাম আমার আপনি হ্যাঁ আপনি কি ধরনের মানুষ কেন ম্যাডাম আপনি পলিও কার্ডের জায়গায় জব করে নেছেন কি হয়েছে পলিও কার্ডের জায়গায় জব কার্ড ভাই তোরা দুই লাগা কি নার্সি হোমে মাটি কাটতে আইছি দেখো যত দাদি পারে পলিকানের ব্যবস্থা করুন ও ম্যাডাম নি আসবো আর আপনার পেশে ডেলিভারি হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে তবে শেয়ার করতে হয়েছে জানো আর আপনার কন্যা সন্তান হয়েছে ও ভগবান পুরো শেষ হয়ে গেলাম রে এই ভাই ও ভাই ভাই কি হচ্ছে দাদার পাড়ি পড়ে গিয়ে নকটিবে ধর আমার বাবার জীবনে শুনিনি যা দাদার বাড়ি পড়ে যায় সে বলেন বলে নকটিবে ধর হাই ওই সিজার হয়েছে বলে মিয়া হয়েছে নরমাল হলে সিও ছেলে তো গো ও ছাড়বো না এর যুক্তি বুদ্ধিগুলো দেখো এই সব গল্প বাইরে বলই নি লোকে তোরা পাগলা বলে ঢিল মারবে এই দাদা আপনি আপ তো সাধন পড়ে গেছে না হ্যাঁ হ্যাঁ আপনার দুধ সু আছে ও মাগো আপনার প্রথম সু খবর তো হলো আপনার সাথে ডেলিভারি হয়ে গেছে আচ্ছা তবে চিন্তার কোনো কারণ নাই নরমালি হয়েছে আমি জানি তো আর দ্বিতীয় সু হলো আপনার ছেলে হয়েছে তুমি তো ঠাইরে পরদেশী

আবা মিষ্টি দেব বইছি নার্সিং হোমে কজন স্টাফ আছে কেন 20 থেকে 25 জন 20 থেকে 25 জন এমন হবে নার্সিং হোমে মিষ্টি ছড়াবো যে আবে কদাই হেটে আই ওইভাবে মিষ্টির উপর হেটে হেটে চলে যাবে তবে এই কথা রইলো মিষ্টি কিন্তু দিতেই হবে ভাড়া ভাই ও ডাক্তারে মারবো সারা শরীর চলে যাচ্ছে ভাড়া ভাই ওই ডাক্তারে মারবো বলে দি মারবো ভাড়া ভাই ভাড়া ভাই ছেড়ে দে তোর পায়ে ধরেইছি আস্তে আস্তে তোর পায়ে ধরেছি আস্তি ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে যা হয় হবে ডাক্তার মেরে তবে দম ফেলবো তোর পায়ে ধরেছি আস্তি আস্তি তোর পায়ে ধরেছি আস্তি তোর পায়ে ধরেছি আস্তি আস্তি তোর পায়ে ধরেছি আস্তি আস্তি সাপের মতো করে ফোঁজ ফোঁজ এই সাপের মতো করে ফলে ফোঁজ কেন করিস মিছে ডাক্তার মেরে ডাক্তার মেরে জেল খাটবো আজ ভুকু চরা বর বাদ বাদ পায়ে ধরেছি আস্তি আস্তি তোর পায়ে ধরেছি

শুনবো না তো নাসিমিক ঘরে যেমন বাইর তেমন তুমি আমার বলছো কেন যা চেঁচামেচি করছে তোমার ওই ভগ্নি বোধ করছে এই গণ্ডগোল তুমি হ্যাঁ ও বলেছে নরমালের ছেলে হতো ওই দেখো তোর কাছে কি বলিস সিজার হলে মেয়েছিলে নর্মাল ব্যাটা ছিলে হয়। ও আমি শুনেছি তা শুনেছি বললে হবে ক তোকে শুনেছি বলবি তো সিজার মেয়ে আমি মানবো না তো এ গোবিন্দ তিন ফুট গর্ত খুলতো কেন দাদা আজ তোর কি বলেছি গর্ত খুলে ফুদব তুই নিজের তুই নিজের গায়ে মেখানে চিস কেন এই গন্ড গোলে তুমি যত ও বলেছি ছেলে হতো সেই যার মেয়ে আমি মানবো না তো গোবিন্দো বিল ফুট কষ্ট কষ্ট সংসার করব না আর তোর তোর থাকব না আমি যাব পড় পড় নয় ছয় অঙ্ক তোর নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবি অঙ্ক করতে করতে পায় ধরেছি আস্তে আস্তে কর পায় ধরেছি আস্তে কর পায় ধরেছি আস্তে আস্তে কর পায়ে ধরেছি আমি কেন হলো সিজরে ও যাবো যাবো যা তুই জেলে যা যা তুই জেলে যা যা তুই জেলে যা যায় বাবু তুমি কাকে কি বোঝাচ্ছো ও তো পরের কথাই না আছে আর কথা বলে জিলাপের পেঁচে আমার শালি পূর্ণিমা ঠিক কথা বলেছে কেন সবাই বলল আমার ছেলে হবে এ শিওর এবার বাঁশ পেটা খাবে এটা ঠিক না দাদা তুই সবার কথা নাচছিস কেন সবাই কি দেখে বলেছে সবাই তো আন্দাজে বলেছে কেন সবাই বলল আমার ছেলে হবে শ্রীওরে মান স্পষ্টটা খাবে কাকি আমি দেব দোষ দোষনীকের স্বামী দেখাই রে ও সর সুন্দর লিখতে সুন্দর লিখতে এই সবে মাসে থানায় ফেলে হবে বৃষ্টিতে আস্তে আস্তে কর পায় ধরেছি আস্তে আস্তে কর পায় ধরেছি আস্তে আস্তে কর পায় ধরেছি যাই বাবু ও তোমার কথা বুঝবে না ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না যাই বাবু তোমাদের এই চিৎকার শুনে আমি বেরোতে ঘুরে আসতে বাধ্য হয়েছি তবে যাই বাবু তোমার এই ভাইরা ভাইকে কি বোঝা আমি জানি না আমার এই নার্সিং হোম যে ছুটে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতা চলে যাব আর কলকাতায় গিয়ে খেতে খাবো না আমার সোনা বলেছি আমার বোন বলেছি তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না ওর আমি বুঝিয়ে ছেড়ে দিচ্ছি বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি এ আয় কই আস্তে পা ফেল যা টুক টুকুর পা ফেল টুক এই ভাড়া ভাই আমার শালীর মারবে এই ভাড়া ভাই আমার শালীর মারবে ওই ছেলে কার আর মেয়ে কার বলো ও ওসব কি জানে তাকিয়ে জানে বলে ছেলে মেয়ে করে পাগল হচ্ছে বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বড় অনেক ভালো ছেলে হলে বিদ্ধার সময়কে ভাত খেতে হবে আর মেয়ে হলে বিয়ে হইয়ার পর তবু বলবে আমার বাবা আমারটা কোথায় পড়ে আছে তাদের বাড়িতে তে এনে দুমাস বসিয়ে খাওয়াই ভাড়া ভাই ঠিক বলছ তো ছেলে কার আর মেয়ে কার

ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি এখন থেকে চা আরম্ভ করেছে আর ঠিক আছে যাও তুমি এখন বড় মুখ করেছে বললে আর আমি তো মেয়ের মেশো আর তুমি আমার ভাইরা ভাই ফের আবার পাশের লোক সব জানো তো তা আমি এখন থেকে বলে দিই ওই মেয়ের বিয়ের সময় হ্যাঁ জামাইয়ের গোলার চেন দেবো ঠিক আছে মেয়ের কানের দেবো খাট বিছানাটা আমি দিয়ে দেবো আলমারিটা কি হবে তা আলমারিটা না এই কমিটি দেবে বললে দেবে না বলিনি অনেকটা খরচ করে দোকানে কাজ যাচ্ছি নেমে যাচ্ছে বুঝলি কমিটির চাপটা দরকার নেই আলমারি তো আমার শ্বশুরমজার কাছে কায়দা করে বলে ওই আলমারিটা তোর আমি পাইয়ে দেবো রবিবার দিয়ে যাবে খাসির মাংস হবে কথা পাঁচ কেজি খাসির মাংস দিদিকে নিয়ে যাবে খাসির মাংস হবে এ শিওর আমাদের খাসি খাওয়াবে এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো নয় এ মোরা খাসি শিওর খা ও ভাই ভাই চলে যাচ্ছিলাম মনে পড়ে গেলাম আবার ছুটে গেলাম আচ্ছা বলছি এই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়োনা বলছি তুমি কি বলছো বলো এই যাবো খাওয়া দাওয়ার পরে বলবে মাংস তো ঝাল হয়ে গেছে ওই জন্য ভাবছি বলি মেয়ের বিয়ে সময় লোকজন খাওয়াবো না বলছি তুমি কি বলছো বলো তোমার কাছে হাত জড়ো করে অনুরোধ করছি হ্যাঁ মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যে ও বিয়ে পর্যন্ত থাকবে তাই তার আগে হয়তো পালাবে আচ্ছা ও যদি আঁকা সব লাইন যায় আমি কোন লাইন যাবো ও তো সব রকম হয় বলছে মাথা খারাপ করে দেবে বিষাক্ত জিনিস একটু বলি আমরা সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা কেউ তো বলি না যে ভারত পিতা তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা এ দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা রাস্তার কুকুর বিয়ালা বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে আর মানুষ মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয় নয়তো অন্য কাউকে দিয়ে দেয় যাক এটা তো গেলে একটা দিক তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো প্রথমে বলবো দয়া করকে এইভাবে আমার মতো ইট বলাবেন না এইভাবে ইট বলা যে নর্মালে বাচ্চা হয় এর কোনো মানে নেই তো আমি এটুকু বলতে চেয়েছি পরিশ্রম পরিশ্রম এমন একটা জিনিস ওর সফলতা আনলে আনতে পারে এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে আর এখন তো হামেশাই কম বয়সে মেরে তারা সিজারে বাচ্চা হচ্ছে কিন্তু তারা পরে বুঝতে পারবে এটা তো গাজন একটু রূপ রস দেখাতে হয় তাই দেখালাম তো আমি আরও একবার বলবো খবরদার কেউ এরকম করবে না যে সুন্দর নাইয়া গাজনের ইডবনা দেখিয়েছে আমি বাড়িতে এইভাবে প্র্যাকটিস করাবো আমি কিন্তু ফেঁয়ে যাবো ঠিক আছে কেউ করাবেন না যাই হোক আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি রাখি আমি জানি তুমি আমার বলে লেগে গেছ কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম আর সেই অন্যায় আবদার তুমি মুখ বুঝে সহ্য করে তাই তোমার কাছে আমি মেনেছি দেখো আমার ভালো লাগছে না এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না আচ্ছা বলো তো যদি আমার কিছু হয়ে যেত তাই তোমার এই অন্যায় আবদার কাছে আজ আমি হেরে গেছি হেরে গেছি হেরে গেছি মেনেছি